নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ ভেজ ডাল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে একটা ছোট কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে 100 গ্রাম মুগ ডাল দিয়েছি। এখন মুগ ডাল একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু গরম করে নেব। রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও যে কেউ বানিয়ে নিতে পারবেন। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আর একটু গরম করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর একটা সুগন্ধ উঠবে, তখন কিন্তু আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বেশ সুন্দর একটা গন্ধ উঠেছে। এই সময় আমি নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখুন, জল দিয়ে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। এটা কিন্তু একবারেই ধুবো, বেশিবার ধুলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। এ দেখুন ধুয়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি আবারও গ্যাস ধরিয়ে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে সবজির পরিমাণ অনুযায়ী এক গ্লাস জল দিলাম। জলের মধ্যে দেব আমি সামান্য একটু লবণ। এখন ভেজ ডাল বানাবো, তার জন্য দেখুন ফুলকপি, গাজর, বিনস আমি কেটে ধুয়ে নিয়েছি। এগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে 10 থেকে 15 সেকেন্ড আমি একটু ভাপিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম। এই দেখুন ভাপিয়ে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি জল ছেঁকে তুলে নেব। আর এদিকে অন্য একটা আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। আমি এখানে নিরামিষভাবে বানাবো, এই জন্য দেখুন প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট তেজপাতা, দেব গোটা জিরে 5 ফোড়ন। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই ভাপিয়ে রাখা সবজি দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো একটু লবণ, দিচ্ছি টমেটো ও আদা জিরে বাটা। একটু নাড়াচাড়া করে সবজি একটু ভেজে নিচ্ছি। সবজি ভাজতে ভাজতে দেখুন মশলাও ভেজে মিশিয়ে নিলাম। এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এইভাবে মিশিয়ে দেখুন একটু আমি কষে নিচ্ছি মশলার সাথে, তাহলে মশলার কাঁচা গন্ধ কিন্তু চলে যাবে।
আমি 3 থেকে 4 সেকেন্ড মতন দেখুন কষে নিলাম। এখন আমি ওপর থেকে দেব একটু স্বাদ মতো চিনি। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে নিরামিষভাবে বানাচ্ছি ভেজ ডাল, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ হয়। যদি আপনারা কখনও না বানিয়েছেন তো এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হবে। এখন দেখুন দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। এখন খুরপি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ আমি এখানে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল নিরামিষভাবে ভেজ ডাল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এই দেখুন এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, ফুটে গেছে। ধন্যবাদ।